আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Sheikh Julfikar. আমি আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো, আমি কয়েকদিন যাবৎ চিলি থেকে কাজ করতেছি। এখন চিলিতে আমি কত ইনকাম করেছি এবং কী কীভাবে উইথড্র দিয়েছি আমি আজকে লাইভ প্রুফ দেখাবো আপনাদের, কীভাবে উইথড্র দিতে হয় এবং উইথড্রকে আসলে দেয় কিনা এটা দেখাবো। তো সম্পূর্ণ মানে আমি ভিডিওটি কন্টিনিউ করতেছি, সবাই আমার সাথে থাকবেন। এই যে এটা হলো চিলি অ্যাপস, এখান থেকে আমি উইথড্র দিব। এই চিলি অ্যাপস, এই যে এখানে দেখেন ব্যালেন্স দেখাচ্ছে নয় দশমিক সাতানব্বই ডলার। এই ডলারটা আমি উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম আমার যাইতে হবে হচ্ছে এই যে উইথড্র লি টু কার্ড, এই যে উইথড্র লি টু কার্ড, এখানে যাইতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে লি কিন্তু একটা কয়েন, মানে ফোর দশমিক পঁয়ত্রিশ লি, এই লি কয়েনটা আমি উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার জন্য আমার প্রথমে এই কারেন্সিতে আসতে হবে। এই কারেন্সিতে আসার পর এখানে চাপ দিতে হবে, দেওয়ার পর বিডিটি সিলেক্ট করতে হবে। আমি বিকাশে পেমেন্ট নেব, তাই বাংলাদেশ সিলেক্ট করলাম। তো এখানে আমার যে অ্যামাউন্টটা আছে আমি ম্যাক্স ম্যাক্স মানে পুরোটা দিয়ে দিলাম, অনেকে চলে আসছে। এরপর দেখেন অটোমেটিকলি আমার বিকাশ এখানে চলে আসছে, মানে বিকাশ শো করতেছে। আমার এখান থেকে আমি কনফার্ম করলাম। তো কনফার্ম করলাম, কনফার্ম করার পর আমাকে ওয়েবসাইটে নিয়ে চলে যাবে এরা অটোমেটিকলি। এই ওয়েবসাইটে যখন নিয়ে যাবে তখন ব্যাক করা যাবে না। আর এখানে একটা সেন্সিটিভ বিষয় হলো, আপনি যখন মানে উইথড্র দেবেন তখন কোনো যে আপনি সামনে যাবেন, পিছনে আসার কোনো চান্স নাই। তো এখানে আমি বিকাশ অ্যাকাউন্ট নম্বর দেবো, আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। এখানে জিমেল দিতে বলছে, আমি জিমেলটা দিব এখানে। এখানে আমি আমার জিমেলটা দিলাম, অ্যাকাউন্ট নাম্বার এবং জিমেল দিতে বলছে, আমি দিয়ে দিছি। দিয়ে কন্টিনিউ পে আউট এখানে চাপ দিলাম। দেখেন প্রসেসিং হয়ে যাচ্ছে। তো এখন এই যে আমি যে আপনাদের কাছে শেয়ার করি ওটা কিন্তু এটাই, মানে এই স্ক্রিনশটটা শেয়ার করি। এই যে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, স্ক্রিনশট নিলাম, এটা এখন মানে ই হয়ে গেছে, এটা আমি ডান করে দিলাম। তো ডানের উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটা কন্টিনিউ করতে হবে। এই দেখছেন আমার বিকাশে টাকা চলে আসছে। দেখেন কত তাড়াতাড়ি, মানে আমার এখান থেকে আমি বেরিয়ে হতে পারিনি, আমার টাকা কিন্তু চলে আসছে। এই যে এখানে দেখেন যে your receive আটশো পঁয়তাল্লিশ বিটিটি, এই যে এখানে লেখা আটশো পঁয়তাল্লিশ বিটিটি, এটা আমি ডান করলাম। ডান করার পরে এই যে আমার হোম পেজে চলে আসছি। এখানে আমার ব্যালেন্স, এই যে এখানে উপরে দেখেন এখানে ব্যালেন্স আসবে, এখানে যে ব্যালেন্স জিরো জিরো হয়ে গেছে। তো আমার টাকাটা কিন্তু চলে আসছে। আমার টাকাটা কোথায় আসলো? এই যে বিকাশের মাধ্যমে চলে আসছে। এই যে দেখেন আমার বিকাশে ক্যাশ ইন আটশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে চলে আসছে। এখানে কত ফাস্ট পেমেন্ট দিচ্ছে এসে চিন্তা করা যায়, মানে আমি ওখান থেকে বেরিয়ে হতে পারলাম না, কিন্তু আমাকে পেমেন্ট দিয়ে দিল।
তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং কি যে আমার এখানে যে ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আমার এখানে মানে যে এখানে টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে আপনারা অসংখ্য পেমেন্ট প্রুফ এবং যারা কাজ করতেছে, এটা একটা ওপেন গ্রুপ, এখানে সবাই মেসেজ করতে পারবে, যার যেমন মানে অভিজ্ঞতা এখানে সবাই শেয়ার করতে পারবে যে কে কয় টাকা পেমেন্ট পাইলো, কে কয় টাকা কাজ করলো, মানে সব কিন্তু এখানে দেওয়া আছে। তো আশা করি যে আমার গ্রুপ লিঙ্কটা যে দেওয়া আছে, যেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা মনে করেন যে কাজ করতে ইচ্ছুক তারা আমাকে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের মাধ্যমে আমাকে নক দেবেন। নক দিয়ে মানে ইয়ের চিলির যে ওয়েবসাইট লিঙ্ক আছে লিঙ্কটা নেবেন। অবশ্যই এখানে যদি আপনি চিলিতে কাজ করতে চান তাহলে আপনার এত বেশি ঘাটাঘাটি করা যাবে না, একটা অ্যাকাউন্ট দুইবার তিনবার এরকম ট্রাই করা যাবে না। আপনি জেনে তারপর এটা ট্রাই করবেন। যদি আপনার কোনো সমস্যা থাকে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সাহায্য করব। তবে এখানে কাজ করেন, এখানে কাজ করাটা দেখতেই তো পারলেন মানে কত ইজিলি মানে আমি উইথড্র দিয়ে দিলাম, কোনো মানে সময় লাগলো না, কিছু লাগলো না, অপেক্ষা করা লাগলো না। তো এখানে কিন্তু উইথড্র পাওয়াটা খুব সহজ এবং খুব মানে ইজিলি আপনি উইথড্র করতে পারবেন বিকাশের মাধ্যমে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করতে থাকেন। আসসালামু আলাইকুম।